নজরুল ইসলাম ভাই এবং আমাদের বারো দলীয় জোটের প্রধান জোট প্রধান জনাব মোস্তফা জামাল হায়দার এবং আগত অতিথিবৃন্দ। আসলে রমজান প্রায় একটু পরে ইফতার করব। আমাদের কথা বলা হচ্ছে আজকে আমরা যারা এই ইফতারে এখানে উপস্থিত হয়েছি, এখানে একমাত্র উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করে ক্ষমতা এবং অক্ষমতা যেটাই হোক, এই ক্ষমতা এবং অক্ষমতা আল্লাহর সান্নিধ্য এবং আল্লাহর সন্তুষ্টির বিধান রেখে যদি আমরা পরিপূর্ণভাবে এই ইফতার আমরা যাকে আমরা যথাযথভাবে পালন করি সেই দিকে খেয়াল রাখা উচিত। কারণ এই রমজান মাসে সমস্ত শয়তানদেরকে আটকিয়ে রাখা হয়েছে এবং সমস্ত আল্লাহর রহমতের সমস্ত দরজা আসমা এবং সাত আসমানের দরজা খুলে দেওয়া হয়েছে। আমাদের জন্য এইটা একটা পরিপূর্ণ প্রাপ্তি আল্লাহর কাছ থেকে, এবং সামনে আমরা যেন এই যে কয়টা রোজা বাকি আছে আমরা পরিপূর্ণভাবে যেন পালন করতে পারি। সকলের সুস্বাস্থ্য এবং এই ওলামা ইসলামের যারা যারা আজকে এই কর্ণধার তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।